Hello everyone, good evening, welcome back to my channel Pukutinni ব্লগে আরও একবার সবাইকে স্বাগত জানিয়ে আমার এই ভিডিওটা আমি এখন থেকে শুরু করছি। আর তার সাথে আমার সকল বন্ধুদের জানাই শুভ নববর্ষের অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা। আর দেখুন, দেখতেই পাচ্ছেন আমি আজকে পয়লা বৈশাখের মেলাতে চলে এসেছি এখন। আর মেলাতে এখন চলছে বাজি প্রতিযোগিতা, আর সেই বাজি প্রতিযোগিতারই ভিডিও আপনাদের সামনে তুলে ধরেছি। আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল।
অবশ্যই।
তাহলে বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন আর পুকুতিন্নি ব্লগের সাথে থাকুন। বাজি ফাটানো দেখলাম, আর তারপরে দেখুন আমার মাম্মাম, ও আর দাঁড়াচ্ছে না, দাঁড়াতেই যাচ্ছে না, ও কোনো দিকে মানে খেয়াল নেই, ও সোজা চলে যাচ্ছে। পুরো ও জাম্পিং চড়বে, মিকি মাউস চড়বে, কী অবস্থা দেখুন না, মানে কোনো দিকে আমি নিয়ে যেতে পারি না। ওই টেনে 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 নিয়ে যাচ্ছে, ওইগুলো ও চড়বে, তাই সেই দিকেই আমরা যাচ্ছি।
পুরাতন স্মৃতি যাক ভুলে যাওয়া গীতি, অশ্রু বাষ্প সুদূরে নীলাম। যাক যাক এসো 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 হে বৈশাখ, এসো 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 হে বৈশাখ, এসো এসো। মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা। মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা। রসের আবেশ রাশি শুষ্ক করে দাও আসি, রসের আবেশ রাশি শুষ্ক করে দাও আসি। আনো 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 তব প্রলয়ের শাক, আনো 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 তব প্রলয়ের শাক। মায়ার কুচ্ছটি জল যাক দূরে।
যাক যাক যাক, এসো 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 হে বৈশাখ, এসো এসো। তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাও উড়ায়ে, বৎসরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক, এসো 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 হে বৈশাখ, এসো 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 হে বৈশাখ, এসো এসো।
আর বন্ধুরা, এই বাজিটা দেখুন, পুরো মানে আস্তে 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 পুরো ছাতার মতন হয়ে ই হচ্ছে, মানে বাজিটা ফাটছে। দারুণ, এটাও খুব সুন্দর লাগছিল, দারুণ লাগছিল দেখতে, সামনে থেকে তো ভীষণই ভালো লাগছিল।
এসো হে বৈশাখ, এসো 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 হে বৈশাখ, এসো এসো। এসো হে বৈশাখ, এসো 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 হে বৈশাখ, এসো এসো। তাপস নিঃশ্বাস বায়ে মোমর সুরে দাও উড়ায়ে, তাপস নিঃশ্বাস বায়ে মোমর সুরে দাও উড়ায়ে, বৎসরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক, এসো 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 হে বৈশাখ, এসো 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 হে বৈশাখ, এসো এসো।
তারপরে এই দেখুন, এই যে মাম্মাম বললাম না বাজি চড়াচড়ি পাগল, এই যে এখানে দেখুন মাম্মাম জাম্পিং চড়ছে।
যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, অশ্রু বাষ্প সুদূরে মিলাক যাক যাক, এসো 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 হে বৈশাখ, এসো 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 হে বৈশাখ, এসো এসো।
জাম্পিং চড়া হয়ে যাওয়ার পরে, বাজিটা ফাটা শেষ হওয়ার পরে দেখুন এই যে মাম্মাম জাম্পিংয়ে উঠে, সরি এতে মিকি মাউসে উঠে গেছে। মিকি মাউসে উঠতে ওকে ভীষণ লাইন দিতে হয়েছিল, লাইন দিয়ে তারপরেই মিকি মাউসে উঠেছে, তাও ও চড়বে, চড়ে তারপরে বাড়ি আসবে।
মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা। মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা, রসের আবেশ রাশি শুষ্ক করে দাও আসি, আবেশ রাশি শুষ্ক করে দাও আসি, আনো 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 তব প্রলয়ের শাক, আনো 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 তব প্রলয়ের শাক। মায়ার কচ্ছটে জল যাক দূরে যাক যাক যাক, এসো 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 হে বৈশাখ, এসো এসো। তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাও উড়ায়ে, বৎসরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক, এসো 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 হে বৈশাখ, এসো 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 হে বৈশাখ, এসো এসো। এসো হে বৈশাখ, এসো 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 হে বৈশাখ, এসো এসো। এসো হে বৈশাখ, এসো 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 হে বৈশাখ, এসো এসো। তাপস নিঃশ্বাস বায়ে মোমর সুরে দাও উড়ায়ে, তাপস নিঃশ্বাস বায়ে মোমর সুরে দাও উড়ায়ে, বৎসরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক, এসো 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 হে বৈশাখ, এসো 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 হে বৈশাখ, এসো এসো।
তারপরে একটু এদিক ওদিক দেখলাম, দেখতে দেখলাম চলে আসলাম এখানে। আমরা একটু পাপড়ি চাট খাবো তাই দেখলাম এখানে একটু পাপড়ি চাট নিলাম। খেয়ে আমি দেখলাম এখানে আমাদের এখানে পাপড়ি চাট একটু খেয়ে নিয়েছি। আর পাপড়ি একটুখানি খেয়ে নিয়েছি। পাপড়ি চাটটা আমার খেতে খুবই ভালো লাগে, দারুণ লাগে। আমার বাড়ি পাপড়ি চাট না খেলে ভালো লাগে না, তাই একটু পাপড়ি চাট খেয়ে নিলাম।
যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, অশ্রু বাষ্প সুদূরে মিলাক যাক যাক, এসো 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 হে বৈশাখ, এসো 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 হে বৈশাখ, এসো এসো।
আর আমি দুটো মেলা একসাথে করেই ভিডিওটা ছেড়েছি। এটা হচ্ছে তার পরের দিনের মেলা। পরের দিনেও ফের মাম্মাম মিকি মাউস নাকরদোলা জাম্পিং চড়ে আর কি অবস্থা শুধু দেখুন। বলছি একটু দেখা, তা দেখাতে দেখাবে না।
মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা।
পুরো যেমন স্নান করে উঠে আসলে যেমন তেমন দেখুন জামাটা পুরো শো ভিজে, মাথা থেকে পুরো টপ টপ করে জল পড়ছে, আর এত ভিজে।
মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা।
তার পরের দিনে মুছে দিয়েছি, বাড়ি এসে পাউডার দিয়েছি, তাও তার পরের দিনে ভীষণ জ্বর মেয়ের, কাশি, কী অবস্থা, পুরো ঠান্ডা লেগে গেছে, এত মানে ঘাম হয়েছে।
রসের আবেশ রাশি শুষ্ক করে দাও আসি, রসের আবেশ রাশি শুষ্ক করে দাও আসি। আনো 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 তব প্রলয়ের শাক, আনো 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 তব প্রলয়ের শাক। মায়ার কচ্ছটে জল যাক দূরে, যাক যাক যাক, এসো এসো।
ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর বড় করছি না। বন্ধুরা, এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আর একটা নতুন ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, টাটা।